হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও একটু ভালো নেই, কারণ আমার ইউটিউব চ্যানেলে একটু ভিউজ হচ্ছে না। তোমরা একটু তাড়াতাড়ি দয়া করে ভিউজ করে দাও আমার চ্যানেলে। আর দেখো আমার সাথে আমার ননদ এসছে, ননদ কম বান্ধবী পুরো। আর দেখো এই যে আমার সোনা মাম্মাম, আমার সোনা মাম্মাম দোলনা চড়তে খুব ভালোবাসে। যখনই ওকে দোলনা থেকে নামিয়ে দেওয়া হয় ও খুব কান্নাকাটি করে। না মাম্মাম, সবাইকে একটু হাই বলে দাও, হ্যালো। হুম, তুমি হ্যালো বলবা সবাইকে? হ্যালো। দেখো দু হাত দিয়ে পুরো দুটো দোলনা ধরে তারপরে দোলনা চড়ছে। এসছিলাম বাড়ির সামনেই একটা স্কুল আছে, ওই স্কুলে দোলনা চড়তে এসছিলাম। আর আমার ননদ ওই পাশে বসে দোলনা চড়ছে, আর আমি এই পাশে বসে দোলনা চড়ছি। আর আমার মেয়ে তো দোলনা থেকে উঠতেই চায় না, বাড়ি যাওয়ার সময় কি করবো সেটাও জানি না এখনো। আর দোলনা চড়তে আমার খুব ভালো লাগে। তোমরা যারা যারা দোলনা চড়তে চাও সবাই চলে আসো।